নমস্কার, আমি তাপসী। তাপসী রান্নাঘরে সকলকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবার একটি সম্পূর্ণ নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি একদম মিষ্টির দোকানের মতো ছোলার ডালের বেসন দিয়ে লাড্ডু। এতটা ভালো লাগে খেতে। দেখুন, একটা পাত্রের মধ্যে একটা ছাঁকনিতে আমি এক কাপ মতো ছোলার ডালের বেসন নিয়ে নিয়েছিলাম, একটুখানি চেলে নিয়েছি, আবারও আমি এক কাপ দিয়ে দিলাম, কারণ প্রথমেই দু কাপ দিলে একটু ধরতো না। তাই যাই হোক, দু কাপ বেসন আমি ব্যবহার করেছি। এবার ভালো করে চেলে নেব। আর অবশ্যই আপনারা এই লাড্ডু বানানোর সময় অবশ্যই কিন্তু বেসনটাকে চেলে নেবেন, তাহলে যখন ব্যাটারটা বানানো হবে তখন দলা বা কোনো রকম কোনো গুটলি পাকিয়ে যাবে না। এবার অল্প একটু নুন দিয়ে দিলাম, ভালো করে এখানে বেসনের সঙ্গে মিশিয়ে নিলাম। এবার যেই কাপের মাপ করে আমি বেসন দিয়েছি সেই কাপের মাপ করে এক কাপ কিন্তু আমি নিয়ে নিলাম জল। এবার ভালো করে অল্প অল্প করে জল দেব আর খুব সুন্দর একটা স্মুথ আমি এখানে ব্যাটার বানিয়ে নেব। জলটা কিন্তু একসঙ্গে দেবেন না, অবশ্যই কিন্তু অল্প অল্প করে দিয়ে বাটারটাকে বানিয়ে নিতে হবে। দেখুন, মোটামুটি এখানে কিন্তু পাঁচ ছ মিনিট ধরে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এখানে কোনো রকম খাবার সোডা বা বেকিং পাউডারের কোনো প্রয়োজন নেই। যখন ওখানে বানাচ্ছিলাম, রেডি করছিলাম ব্যাটারটা, ততক্ষণে আমি কিন্তু তেলটাও বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেছে, আঁচটা কমিয়ে একটা হাতা দিয়ে উঠিয়ে কিন্তু আমি পকোড়ার মতো ভেজে নেব। এখানে কিন্তু কতটা সুন্দর করে ভাজতে হবে তেমনটা কোনো ব্যাপার নেই। হাত বলুন, হাতা, চামচ, যেমন খুশি দিয়ে আপনাকে এখানে ভেজে নিলেই ঠিক, মানে কোনো রকমভাবে পকোড়াগুলো ভাজতে হবে। ব্যাস, এবার আঁচটা একটু বাড়িয়ে দেব, এবার উল্টে দেব, তারপরে আঁচটা কিন্তু বাড়িয়ে দেবো, আঁচটা কিন্তু কমে ছিল। দিয়ে মিডিয়াম আঁচে কিন্তু ভালো করে ভেজে নেব। শুধু এখানে দেখতে হবে পকোড়াগুলো যেন ভেতর থেকে কাঁচা না থাকে আর যেন লাল লাল হয়ে বেশিভাবে ভাজা না হয়ে যায়। দেখুন, মোটামুটি এখানে কালারও আসবে, হালকা একটা কালার আসবে, কোনো রকম যেন উগ্র কালার না হয় আর একদম যেন এখানে কাঁচাও না থাকে, সেই মতো ঠিক এইরকমভাবে কিন্তু সমস্ত পকোড়াগুলোই আমি ভেজে নেব। দেখুন, সমস্ত পকোড়া ভাজা হয়ে গেছে। এবার ছোট ছোট টুকরো করে মিক্সি জারে নিয়ে এবার গুঁড়ো করে নেব। দেখুন, এবার মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আর অবশ্যই গুঁড়ো করার সময় কিন্তু দানা ভাবটা অবশ্যই রাখতে হবে, নয়তো কিন্তু একদম পারফেক্ট কিন্তু এখানে লাড্ডু বানানো হবে না। তো আমি দুবারে গুঁড়ো করে নিয়েছি আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন একদম দানাদার মনে হচ্ছে এখানে গুঁড়োটা, একদম মনে হচ্ছে না এখানে যে মিহিদানার মতো। তো ঠিক এইরকমভাবে কিন্তু গুঁড়োটা করতে হবে। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে চিনি নিয়ে নিচ্ছি শিরা বানানোর জন্য। আমি দেড় কাপ মতো চিনি নিয়েছি আর যতটা চিনি নিয়েছি আমি ঠিক কিন্তু এখানে ততটাই জল দেব। তাই দেড় কাপ চিনি নিয়েছি আর দেড় কাপ জল দিচ্ছি। আমি দু কাপ বেসনের আজকে লাড্ডু বানাচ্ছি আর আমি দেড় কাপ চিনি নিচ্ছি, এটাই কিন্তু একদম পারফেক্ট হয়ে যাবে। আর এই চিনির শিরাটা কিন্তু একদম হাতে চিটচিট ভাব আসবে সেই মতো হলেই যথেষ্ট। দেখুন, চিনিটা গলতে শুরু করেছে, চিনিটা ভালো করে এবার গলেও গেছে আর একটা হালকা একটা চিটচিট ব্যাপার হয়ে আসছে।
এবার কিন্তু এখানে দিয়ে দেব ওই অল্প একটুখানি আমি এখানে দিয়ে দেবো কেসার ফুড কালার। আমি কিন্তু খুব একটা বেশি দেবো না, একদম হালকা কালারটা দেবো। আর আমার হালকা কালারের লাড্ডুটাই কিন্তু বেশি ভালো লাগে। এবার ভালো করে মোটামুটি ওই তিরিশ সেকেন্ড মতো নাড়িয়ে নিলাম। তারপর এখানে দিয়ে দিলাম আমি তিনটে এলাচ দানা গুঁড়ো করে। এবার টোটাল আমি এক মিনিট মতো ফুটিয়ে নেব। তারপর যে আমি পকোড়াগুলো গুঁড়ো করে রেখেছি বেসনের, দেখুন আঁচটা একদম কমিয়ে দিচ্ছি আর অল্প অল্প করে এখানে দিয়ে কিন্তু শিরার সঙ্গে মিশিয়ে নেব। দেখুন এবার মিশিয়ে অল্প একটু মিশিয়ে নিয়েছি, আবার এবার পুরোটাই দিয়ে দেব, তারপর মিশিয়ে নেব। আর এখানে আঁচটা বন্ধ করতে হবে না, আঁচটা কিন্তু একদম কম আঁচে রেখে কিন্তু মোটামুটি ছয় থেকে সাত মিনিট মতো সমস্ত মিশ্রণ দিয়ে কিন্তু এখানে মিশিয়ে নিতে হবে। দেখুন কতটা সুন্দর একটা কালার এসেছে, আমার কিন্তু এই কালারের লাড্ডুটাই সব থেকে ভালো লাগে। আর এখানে কিছুটা চারমগজ নিয়েছিলাম, সেটা কিন্তু পাশে একটা পাত্রে আমি একটু গরম করে নিয়েছিলাম, তাহলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পেস্তা। এই পেস্তা চারমগজগুলো যখন লাড্ডু খাওয়ার সময় মুখে পড়ে তখন কিন্তু বেশ ভালো লাগে। যে কোনো অনুষ্ঠানে বা কোনো কিছুতে কিন্তু বছরের প্রথম দিন বা কোনো যে কোনো দিনে কিন্তু এরকমভাবে বাড়িতে লাড্ডু বানিয়ে সবাই মিলে খেতে পারেন। দেখুন এখানে কিন্তু আমি দিয়ে দিলাম প্রথমে এবার দু চামচ ঘি। এবার ভালো করে নাড়াচাড়া করে আবারও দু চামচ ঘি দিয়ে নাড়াচাড়া করে গ্যাসটা বন্ধ করে রাখবো। মোটামুটি দেখুন আমি নাড়িয়ে নিয়েছি, আবার দু চামচ দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর কিন্তু আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। ওই মোটামুটি আমার মিশ্রণটা দেওয়ার পর থেকে শুরু করে ওই সাত থেকে আট মিনিট মতো যথেষ্ট নাড়াচাড়া করার জন্য। দেখুন এবার ভালো করে নাড়াচাড়া করব। আর মিশ্রণটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নিয়ে শুধু ঠান্ডা করে নেওয়ার পালা, তাই খুব একটা ঠান্ডা করতে হবে না। দেখুন নামিয়ে নিয়েছি। এবার ঠান্ডাটাও প্রায় হয়ে এসেছে, ওই হাতে সহ্য করতে পারবে সেই মতো ঠান্ডা করলেই যথেষ্ট। এবার দুই হাতে হালকা একটু ঘি লাগিয়ে নিয়েছিলাম। আর দেখুন এখানে হাত দিয়ে উঠিয়ে নিচ্ছি। হাত দিয়ে প্রথমে চেপে চেপে নিতে হবে, তারপর দুই হাতের তালু দিয়ে দেখুন সুন্দর করে গোল পাকিয়ে দিতে হবে। দেখুন কতটা সুন্দর লাগছে, মনে হচ্ছে একেবারে যে মতিচুরের লাড্ডুগুলো তৈরি হয় সেই মতো। এই বেসন দিয়েও কিন্তু ভীষণ ভালো লাড্ডু হয়, একবার আপনারা বানিয়ে দেখবেন। দেখুন আবারও ঠিক একই রকমভাবে আবার আর একটা লাড্ডু আপনাদের আমি বানিয়ে দেখাচ্ছি। তবে হ্যাঁ, আপনারা কিন্তু কোনো রকম মাপ করে কিন্তু মিশ্রণটা উঠিয়ে লাড্ডুগুলো একই মাপের বানাতে পারেন। আমি কিন্তু হাত দিয়ে বানিয়ে নিচ্ছি আর দেখুন একই মাপেরই হয়েছে। তো সবগুলো লাড্ডু আমার বানানো হয়ে গেছে। দু কাপ বেসনে একদম বড় বড় সাইজের আমার সতেরোটা লাড্ডু কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন প্রত্যেকটা লাড্ডু কিন্তু একই মাপেরই রেডি হয়ে গেছে।
তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ জানাচ্ছি, যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যেন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটিকে ফলো করে দেবেন। দেখুন একটা প্লেটের মধ্যে এবার আমি লাড্ডুগুলোকে সাজিয়েও নিচ্ছি। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন প্রত্যেকটা লাড্ডু কিন্তু একই মাপেরই হয়েছে। আর এত ভালো লাগে খেতে, আপনারা কিন্তু যারা কিন্তু কখনো কোনো দিন লাড্ডু বানাননি তাদেরও কিন্তু কোনো অসুবিধে নেই, ঠিক এইরকমভাবে লাড্ডু কিন্তু বানিয়ে নিতে পারবেন। আমি আশা করি আমার যতটা ভালো হয়েছে লাড্ডু, তার থেকেও আপনারা যখন তৈরি করবেন তার থেকে অনেক অনেক বেশি ভালো আপনারা নিজেই বানাতে পারবেন। তা আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না, কমেন্টে অবশ্যই জানাবেন এই বেসনের লাড্ডু রেসিপি আপনাদের কেমন লেগেছে। আর আজকের রেসিপি আমার এই পর্যন্তই ছিল, দেখা হবে আবার একটি নতুন এপিসোডে নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।